অফিসের কাজ কাম ভাল লাগছে না, তো বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা এসে কী করব, বিদেশ চলে যাব, তবু তো পাসপোর্ট নেই, কি করা যায়? পাসপোর্ট করতে যেতে হবে। দেখি সামনের মাসে বাড়ি যাবো পাসপোর্ট করতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel and another video. বিদেশ যাওয়ার ধুল উঠে গেছে, আজকে বিদেশ যাওয়ার পাসপোর্ট করতে যাব। এই ভিডিও ছাড়া হবে, যতদিন না বিদেশ যাব ততদিন এই ভিডিওটা ছাড়া হবে না। তো দেখা যাক ভিডিওটা তৈরি করতে কতদিন সময় লাগে। ভিডিও হচ্ছে এটা রোমানিয়া যাওয়ার পর ছাড়বো। পাসপোর্ট অফিসে চলে আসলাম, পাসপোর্টটা গ্রহণ করতে হবে এবার।
শেষে সোনার হরিণ পেয়ে গেলাম দীর্ঘ লাইনের পর। সোনার হরিণ। কি ভাই আপনি পাইছেন ভাই? কেমন লাগছে ভাই আপনার ফিলিংসটা? ঠিক আছে, কষ্টের পরে আমরা ভাই পাসপোর্টটা পালাম। যান আপনি যান। পাসপোর্টটা পালাম, মনে হয় যে পাসপোর্ট বাংলাদেশের বর্তমানে সোনার হরিণ। একটা পাসপোর্ট করতে অরিজিনালি খরচ হয় ছয় হাজার টাকা, কিন্তু সময়ের অভাবে লোক দ্বারা করাইছি, সেইখানে আমার ঢাকা থেকে যাওয়া আসা খরচ টরচ বাবদ সব মিলাই প্রায় বারো হাজার টাকা চলে গেছে। ঠিক আছে, অবশ্যই বারো হাজার টাকা সোনার হরিণটা পালাম। এই সোনার হরিণ পেয়ে দেখবো প্রথম কোন দেশে ভিসা লাগানো যায়। আপনারা নিয়মিত আপডেট পাবেন। আমার সাথে এই যে আমার একটা ভাই আছে, এও আসছে পাসপোর্ট নিতে, পাসপোর্ট নিতে না সরি, এ আসছে আমার ইয়ে হিসেবে, ভাই হিসেবে, মানে সিরিয়াল লাইন দুই তিনটে দিতে হয় তো এই কারণে। ইনশাল্লাহ তিন থেকে চার পাঁচ মাসের ভিতরে বাংলাদেশ ত্যাগ করব। আল্লাহ হাফেজ।
এত লাগে নাকি শালা ভাই, শালা কেমন আসছি।
কায়দা করে যেতে হবে।
কোনো লাগাইতে।
হ্যাঁ।